আমরা দেখেছি কোড়াল দিয়ে সন্তান রাজু নামের এক ছেলে তার বাপকে কুপিয়ে হত্যা করে ঘরের ভিতরে মাটি খনন করে সেখানে সন্তানকে সেখানে সন্তান হয়ে বাপকে পুঁতে রেখেছে মাকে শ্বাস রোধে আর বাবাকে কোড়াল দিয়ে কুপিয়ে হত্যা এরপর মরদেহ দুটি শোবার ঘরে বিছানার পাশে মাটি চাপা দেয় ছেলে আমরা প্রায়শই এখন দেখতে পাচ্ছি সন্তানের হাতে বাবা খুন হচ্ছে মা খুন হচ্ছে মানবিক দৃষ্টিকোণে এই বিষয়টি বলাটা এতটা দুঃখজনক হৃদয় বিদারক যা আমাদের হৃদয়কে খান খান করে ফেলে যে মায়ের স্মৃতি আমাদের সন্তানদের প্রত্যেকটা সন্তানের গায়ের সাথে লেগে আছে যে বাবার স্মৃতি আমাদের প্রত্যেকের গায়ের সঙ্গে লেগে আছে বড় দুঃখজনক পরিতাপের বিষয় আমরা দেখেছি কোরাল দিয়ে সন্তান রাজু নামের এক ছেলে তার বাপকে কুপিয়ে হত্যা করে ঘরের ভিতরে মাটি খনন করে সেখানে সন্তানকে সেখানে সন্তান হয়ে বাপকে পুঁতে রেখেছে মানুষজন এসে বাবার মৃত লাশটাকে উদ্ধার করেছে এর কিছুদিন আগে আমরা দেখেছি কালীগঞ্জে বাপ সন্তানকে কুপিয়ে হত্যা করেছে সহ্য করতে না এই যে দৃশ্যগুলোর অবতারণা হচ্ছে এখন দিন দিন বেড়ে যাচ্ছে আমরা সন্তানদের কাছে কি আশা করতে পারি অমর আল্লাহ তাল আনহুর কাছে একটা বিচার এসেছে যে আমার সন্তান আমার সঙ্গে প্রতিনিয়ত বেয়াদবি করে অমর রাতি আল্লাহ তাল আনহু সন্তানকে ডেকে আনছেন তুমি কি তোমার মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো সন্তান বলেছে যে হ্যাঁ আমি খারাপ ব্যবহার করে। তবে খালিফাতুল মুসলিমিন আমার কি কোনো হক আছে যেই হকগুলো আমি পাওনা ছিলাম এবার খালি ফতুল মুসলিমিন আমিরুল ম মিনিম হাজতমর নাদিয়া তার আনহু বললেন তুমিও তিনটা হক তোমার মা বাবার কাছে পাওনা ছিল এর মধ্যে একটা হক তুমি পাওনা ছিলা তোমার বাপ একজন নেককার স্ত্রীকে স্ত্রী হিসাবে গ্রহণ করবে ছেলে বলছে আমি নেককার কোনো মা পাইনি আজকে এখন অনেকের ঘরে তাকালে দেখা যায় মা তেমন নেককার না তিনি নামাজ পড়েন না সন্তান আপনার কাছ থেকে আদর্শ কিভাবে নিবে দিন আপনার চলে যায় স্টার জলসা জি বাংলা স্টার প্লাস হিন্দি বিভিন্ন সিরিয়াল দেখে নাটক দেখে সিনেমা দেখে আপনার দিন চলে যায় কেমন করে আপনার সন্তান আদর্শ নিবে এরপর দুই নাম্বার হকের কথা বললেন আজ তোমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তালা তোমার দুই নাম্বার হক হচ্ছে তোমার মা বাপ তোমার সুন্দর একটা নাম রাখবে আমরা আমাদের সন্তান সন্তানদের সুন্দর একটা নাম রাখাটাও আমরা বুঝি না এই যে যে অভিশপ্ত সন্তান তার বাপকে মেরে ফেলেছে তার নাম রাখছে রাজু কি অর্থ আছে এই রাজু শব্দের এই হকটুকুন পর্যন্ত আমরা মা বাপরা আদায় করিনি এরপরে তিন নাম্বার হক হচ্ছে ছোটবেলা থেকেই সন্তানদেরকে তহেজ শিক্ষা দেওয়া তাহিদের জ্ঞান শিক্ষা দেওয়া ছোটবেলা থেকে কয়জন সন্তানদেরকে ছোটবেলা থেকে তাওহ শিক্ষা দেয় কয়জন ছোটবেলা থেকে আল্লাহকে চিনাই যেই সন্তানের কথা বলা হলো অনলাইন জোয়ায় আসক্ত হয়ে সন্তান যখন হেরে গিয়েছে জোয়া খেলতে খেলতে বিপর্যয়ের দিকে চলতে চলতে সন্তানটা এক সময় নিজে যখন আর পারছে না বাবার কাছে টাকা চেয়েছে বাবা দেয় নাই নিজ হাতে বাবাকে হত্যা করেছে নবী সাল কেমতের জন্য অপেক্ষা করা দরকার নাই তুমি মনে করো কেমত চলে আসছে হাত যা রাহু প্রতিবেশী যখন প্রতিবেশীকে মেরে ফেলবে যেই প্রতিবেশী রান্নাবাড়া করলে একটু জোল বাড়িয়ে দিয়ে প্রতিবেশীকে খাওয়ানোর কথা ছিল সেই প্রতিবেশীর হাতে যখন প্রতিবেশী নিহত হবে শহীদ হবে কেমত অপেক্ষা করা দরকার আহ আপন ভাই ভাইকে মেরে ফেলবে বর্তমান সময়ে আমরা প্রায় সময় এরকম দৃশ্য দেখি ভাইয়ের হাতে ভাই মারা যাচ্ছে শহীদ হয়ে যাচ্ছে যে ছোট ভাইকে কুলে পিঠে নিয়ে মানুষ করেছে বড় ভাই সামান্য সম্পদের জন্য মারতে দ্বিধাবোধ করছে না এরপর নাবী আলী ইসালুস্লাম বলছেন বাপকে পর্যন্ত পিটায় হত্যা করবে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করবে মেরে ফেলবে শহীদ করে ফেলবে এই দৃশ্য এখন আমাদের চোখের সামনে যে বাপকে পর্যন্ত সন্তান মেরে ফেলেছে এই যে আমাদের সমাজের একটা কুলুষিত অধ্যায় রচনা হচ্ছে এটার ভালো কোনো শাস্তির কথা আমরা তেমন শুনি না আমি বলবো অনতি বিলম্বে কুলাঙ্গার সন্তানকে শুধু ফাঁসি না ফাঁসি নিশ্চিত করে এটি পুরো জাতিকে জানায় দেওয়া যেই ছেলে তার হাত দিয়ে তার বাপকে মেরেছে তাকে টুকরা টুকরা করে তাকে শহীদ করা এই জায়গাটা এক্সপান্স যেই ছেলে তার বাপকে শহীদ করেছে অনতি বিলম্বে তাকে ফাঁসির দণ্ড দিয়ে তার শাস্তি নিশ্চিত করা উচিত এবং সেটা সমগ্র বাংলাদেশে এই তথ্য ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে জানিয়ে দেওয়া দরকার যে সন্তান বাপকে মারতে পারে তার জন্য ফাঁসিটা কত জরুরি তার শাস্তি নিশ্চিত করা কত জরুরি আমরা এই দৃশ্য শুধুমাত্র নতুন এখন দেখেছি তা না কিছুদিন আগে একজন আলেমকে পর্যন্ত তার ছেলে মেরে ফেলেছে এই দৃশ্যগুলো এখন প্রতিনিয়ত ঘটছে এগুলো যদি শাস্তির আওতায় না আনেন এগুলো বিপর্যয় আকার ধারণ করবে এজন্য সন্তানদের গতিপথ পথ কোথায় যাচ্ছে কার সঙ্গে মিশে বেশিরভাগ সন্তান এখন জুয়ায় আসক্ত হয়ে অনলাইন বিভিন্ন ব্যাটিং সাইটগুলো আছে জোয়ার সাইটগুলো আছে এই সাইটগুলোতে প্রবেশ করে সন্তান বিপদগামী হয়ে যাচ্ছে মোবাইল আমরা সন্তানদেরকে দিয়ে দিই অনেক সময় সন্তানদের প্রাইভেসি আছে বলে আমরা মনে করি সন্তানদের ঘরে প্রবেশ করি না তাদের পাসওয়ার্ড নিয়ে ঘাঁটি না সে ফেসবুকে কি করছে তার ব্রাউজারগুলো সংরক্ষিত আছে কিনা আমরা দেখার চেষ্টা করি না এগুলো না দেখার কারণে ফলাফল হচ্ছে বহু পিতা সন্তানের হাতে লাঞ্ছিত অপদস্থ অপমানিত হচ্ছে একটা সময় যখন সন্তান বড় হয়ে যায় তখন পিতার গায়ে হাত তুললে এই পিতার এর চেয়েতে বড় অপমান আর লাঞ্ছনা পিতার জন্য আর হতে পারে না যে সন্তান তাকে ধমক দিয়ে কথা বলে সন্তান পিতার গায়ে হাত তুলে আল্লাহ রাব্বুল আলমী স্পষ্ট কোরআনের মধ্যে আল্লাহ তারা বললেন কুল্লাহুমা উফ তুমি সন্তান হয়ে পিতাকে উফ শব্দটা বলো না হুমা ধমক দিও না ঝাড়ি মেরে ঝাড়া মেরে কথা বলো না যখনই কথা বলবা নরম সুরে কথা বলো অকফিদ মা জানা হাজ নিজের বাহুটাকে অবনমিত করে দাও সন্তানের সামনে গিয়ে নিজের বাহুটাকে অবনমিত করে দাও পিতামাতার সামনে গিয়ে পিতামাতার সামনে গিয়ে নরম সুরে কথা বলো তোমার ছোটবেলায় যেভাবে বাহুটাকে অবনমিত করে তোমাকে কাঁধে উঠিয়েছিল বাপ তোমার মা যেভাবে কুলের মধ্যে উঠায়। তোমাকে নিয়ে হেঁটেছিল তোমাকে যেভাবে হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শিখিয়েছিল পিতামাতা বার্ধক্যে উপনীত হলে তাদেরকে এইরকম এক পা দু পা করে হাঁটাও তাদের সঙ্গে আনন্দচিত্তে কথা বলো কথা বলার সময় মাথাটাকে ঝুঁকায় দিয়ে কথাগুলো শোনো আর তাদের জন্য দোয়া করো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাজিয়ার ছোটবেলায় যেভাবে মা বাপ আমার উপরে হাসান করেছে আল্লাহ বৃদ্ধ বয়সে বার্ধক্যের সময়ে মা বাপের উপরে আল্লাহ আপনি হাসান করেন এইভাবে করে দোয়া করা আল্লাহর কাছে আমরা এই আখিরুজ্জামান শেষ জামান আর এই ফিতনার অন্যতম একটা ফিতনা সন্তানের কাছে পিতামাতা মাতা অপদস্ত হওয়া লাঞ্ছিত হওয়া আমরা এটা প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে বাঁচতেছি কিছু বললেই সন্তান মারমুখী হয়ে যায় আল্লাহ রস্তে এই হারাম কাজ থেকে দূরে থাকেন কোরআনের দিকে আসেন আর পিতামাতাদেরকে বলবো ছোটবেলা থেকে স্নেহের সুরে আদরের স্বরে ভালোবাসার সুরে সন্তানদেরকে আদর করে নসিহাগুলো শোনান লোকমান আলী ইসলাম যেভাবে ছোটোবেলাতে শুনিয়েছে ছোটবেলাতে সন্তানকে শিখিয়েছে ও আমার প্রিয় ত্রণয় ও আমার প্রিয় তনয় প্রিয় বৎস শির করোনা ইন্না শের কেলা ভোল মোনা শের করা হচ্ছে সবচেয়ে বড় জল আদর করে করে বুঝিয়েছে আমরা যেটা করি সন্তান ভুল করলে সবার সামনে বলি এরই দিয়ে কোনো কাজ হবে না এ কি মানুষ এরে দিয়ে কোনো কাজ হবে না সবাই ভালো রেজাল্ট করে এ কি করছে শুধু রেজাল্ট নিয়ে পড়ে থাকবেন না রেজাল্ট করলেই সন্তান ভালো হয় না আল্লাহর কাছে সবসময় বলেন আল্লাহ আমার সন্তানকে মানুষের মতো মানুষ বানায় দাও এই দোয়াটা প্রতিনিয়ত করেন কররতা আইয়ো নিউমাজ আলনা আলীল মুত্তাকেই না ইমামা এরা যেন মুত্তাকেইদের নেতা হয় এই তো আল্লাহর কাছে করে প্রতিনিয়ত আল্লাহর কাছে চান দেখবেন আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে আল্লাহ রাব্বুল আরমিন যে সমস্ত কুলাঙ্গার সন্তানদের হাতে পিতামাতা মাতা অপদস্থ লাঞ্ছিত হয় আমরা এমন সন্তান থেকে আল্লাহর কাছে পানা চাই প্রত্যেক যুবক যুবতী যৌবনের দায়ে পিতামাতাকে গালিগালাস করে কথা বলবেন আল্লাহ সব সবসময় পিতামাতার কাছে দোয়া চেয়ে নেবেন পিতামাতার দোয়ায় আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে অনেক বড় করবে আপনি চিন্তা করতে পারবেন না পিতামাতার বদ দোয়ায় সন্তান নিঃশেষ হয়ে যান এজন্য দোয়া নেওয়ার চেষ্টা করেন পিতামাতার কাছে থাকেন পিতামাতা যেটা বলে সেটাকে অনুকরণ করার চেষ্টা করেন আর পিতামাতার জন্য অনুসরণীয় হওয়া এটা একান্ত জরুরি আপনি সন্তানের সামনে এমন আচরণ করবেন না যেটা থেকে সন্তান কিছু শিখতে পারবে না এমন আচরণ করেন যেটা থেকে সন্তান কিছু না কিছু শিখবে ভালো আচরণ করতে শিখুন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমাতালি বারাকাত